আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ। সাংবাদিক ইলিয়াস ভাই তিনি বলেছেন যে মেজর জেনারেল আমিনুল হক পালাচ্ছে। প্রিয় দর্শক, ভিডিও প্রচুর পরিমাণ শেয়ার করেন, আটকান তাকে। এই মাল ব্রিগেডিয়ার আজমীকে তুলে নিয়ে গিয়েছিল, তার স্ত্রী সন্তান অলরেডি ইংল্যান্ডে চলে গেছে। 7 তারিখে তিনি অবসরে যাচ্ছেন, তাকে বের করে দেওয়ার সব ব্যবস্থা ওয়াকার করে রেখেছে। গতকালকে যে পিনাকি দাদা তিনি যে সতর্ক করেছিলেন দেশবাসীকে যে কু হতে পারে, আপনার সতর্ক থাকেন, এটা নিয়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের রাজনীতি চলতেছে। পিনাকি দাদাকে অনেকে জুলকারনাইন সাহেবের মতন লোক গালিগালাজ করেছে, অভদ্র ভাষায় কথা বলেছে।
শালার পুত শালা, ননসেন্স একটা। তোর কোনো কাজকর্ম নাই, ছাগলের বাচ্চা। রাত
তো এই অভদ্র, একে আমি খুব পছন্দ করতাম, কিন্তু তার কথাবার্তা শুনে মনে হলো যে সে একটা অভদ্র শয়তান। তাকে আমার কাছে মনে হলো যে সে অভদ্র একজন সাংবাদিক, যে পিনাকি দাদাকে গালিগালাজ করেছে। আজকে আপনারা এখানে দেখলেন ইলিয়াস ভাই যে সতর্কবার্তা দিল যে তাকে আটকানোর জন্য। দেখেন, ইতিমধ্যে কিন্তু আমাদের ওই যে তাজুল ইসলাম অ্যাডভোকেট কিন্তু বলেছেন যে সেনাবাহিনী যে তাদেরকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করলে তো 24 ঘন্টার মধ্যে আসামিদেরকে আদালতে প্রেরণ করতে হবে, কিন্তু সেটা তো তারা করে নাই। সেনাবাহিনী আপনার সংবাদ সম্মেলন করে বলেছে যে যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে ওইসব আপনার ব্যক্তিদেরকে আমরা গ্রেপ্তার করেছি, হেফাজতে নিয়েছি। কিন্তু তাজুল ইসলাম কি বলেছে, তাদেরকে আদালতে আনতে হবে, আদালত সিদ্ধান্ত নেবে তাদেরকে কোথায় রাখতে হবে। ইতিমধ্যে রিসেন্টলি আমরা শুনলাম যে সেনাবাহিনীর একটা দপ্তর, সেখানে একটা অফিসকে, একটা মানে ভবনকে ঘোষণা করা হয়েছে, জেলখানা ঘোষণা করা হয়েছে, সেখানে তাদেরকে রাখা হবে। তারপরে বুঝতে পারতেছেন, তার মানে তলে তলে কিন্তু অনেক গভীর ষড়যন্ত্র চলতেছে। কী হচ্ছে সেটা কিন্তু আমরা জানি না। সেনা দপ্তরের ভিতরে কি হয় এটা কি দেশের মানুষ জানে? জানতে পারে? জানতে পারে না। অতএব তলে তলে অনেক কিছুই করতেছে। অতএব অন্তর্বর্তী সরকারকে ব্যবস্থা নিতে হবে। যারা এই গুমের সঙ্গে জড়িত ছিল, যাদের নাম এসেছে, তাদেরকে অবশ্যই আদালতে আনতে হবে। আর এখানে সাংবাদিক ইলিয়াস ভাই কিন্তু বলেছে যে সে তার সামনে অবসর হবে এবং তার বউ ছেলেমেয়ে সবাই ইংল্যান্ডে চলে গেছে এবং তাকে পালানোর জন্য সব ধরনের কার্যক্রম ওয়াকারুজ্জামান করতেছে। এই বিষয়গুলো আপনি কি মনে করেন? সাংবাদিক ইলিয়াস পিনাকির কাছে কিন্তু ওই গোপনভাবেই কিন্তু সব জায়গা থেকে তথ্য যায়। তারা কিন্তু ওই আপনার নমসম সাংবাদিক না, তাদের কাছ থেকে কিন্তু ওই সদর দপ্তরের ভিতর থেকে কিন্তু সংবাদ গিয়েছে, যার কারণে তারা এই বিষয়গুলো ফাঁস করেছে এবং সবাইকে সতর্ক করেছে। অর্থাৎ এ বিষয়ে পুলিশ প্রশাসন থেকে শুরু করে বাংলাদেশ সরকারকে কিন্তু এদের কথা আমলে নিতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করেন এবং সরকারকে জানিয়ে দেন যাতে এই লোকটা পালাইতে না পারে। যে আমাদের এই ব্রিগেডিয়ার আজমকে, গোলাম আজম রহিমাহুল্লাহ ছেলে আজমকে দীর্ঘদিন আটকে রেখেছিল এবং তাকে তুলে নিয়ে গেছিলো, এই লোকটি সে দেশ ছেড়ে পালিয়ে যাবে, পরবর্তীকালে সুখে শান্তিতে বসবাস করবে, এটা হতে দেওয়া যাবে না। তাকে যেভাবে হোক আটকাইতে হবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে ভাইরাল করেন।